অনেকেই ভাবেন লবঙ্গ বেশি খেলে বেশি উপকার। কেউ খালি পেটে খাচ্ছেন 5টা, আবার কেউ দিনে 8টা। কিন্তু জানেন কি, লবঙ্গ যতটা উপকারী ততটাই ক্ষতিকারক হতে পারে যদি ভুলভাবে খাওয়া যায়। আজকের এই ভিডিওটি দেখলে আপনি জানবেন লবঙ্গ কখন, কিভাবে এবং কতটা খাওয়া উচিত, আর এতে আমাদের শরীরে কি কি উপকার হয়। যৌন দুর্বলতা, গ্যাস্ট্রিক, ঠান্ডা কাশি সবকিছুতেই কিভাবে কাজ করে লবঙ্গ, তা জেনে আপনি অবাক হবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি। লবঙ্গের মধ্যে কি কি উপাদান থাকে বা কি কি উপাদান রয়েছে? এর মধ্যে রয়েছে vitamin C, vitamin K, antioxidant, calcium, fibre ও ম্যাগনেসিয়াম। এই উপাদানগুলো একসাথে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন কয়টি লবঙ্গ খাওয়া যাবে এবং কয়টি লবঙ্গ খেলে আমাদের শরীরে সবচেয়ে বেশি উপকার হবে? প্রতিদিন 1 থেকে 2টি লবঙ্গ খাওয়া সবচেয়ে নিরাপদ। তবে মাঝে মাঝে আপনি 3টি খেতে পারেন, এতে আপনার কোনো ক্ষতি হবে না। তবে সবসময় জেনে রাখা ভালো, 5 থেকে 6টি খাওয়া একদম উচিত নয়, কারণ এতে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। লবঙ্গ কখন খেতে হয় এবং কিভাবে খেতে হয় এটা আমাদের প্রত্যেকের জানা উচিত। সকালে খালি পেটে একটি লবঙ্গ খেলে আমাদের হজম শক্তি বাড়তে সাহায্য করে, আমাদের পাচনযন্ত্র তখন খুব ভালোভাবে কাজ করে। তবে রাতে ঘুমানোর আগে খেলে কাশি, ঠান্ডা লাগা, ঘুমে প্রচুর পরিমাণে উপকার দেয়। এতে আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে দেয় এবং আমাদের শরীরে প্রচন্ড পরিমাণে উপকার হয়। তবে চাইলে আপনি গরম পানিতে ভিজিয়ে সেই পানি পান করলে আপনার একই উপকার হবে। লবঙ্গ কখন এবং কিভাবে খেতে হবে? তবে লবঙ্গ চিবিয়ে খাওয়া আমাদের জন্য বেশি উপকার হতে পারে। গরম দুধে ফুটিয়েও আপনি খেতে পারেন, মধুর সাথে গুঁড়ো করেও খেতে পারেন। যদি আপনি মধুর সঙ্গে গুঁড়ো করে লবঙ্গ মিশিয়ে খান, তাতে আপনার ধাতু দুর্বলতা বা সেক্সুয়াল এনার্জি আস্তে আস্তে বাড়তে থাকবে। গরম পানিতে ভিজিয়ে খেলে বা ভিজিয়ে রেখে সেই পানি পান করলে তাতে আপনার শরীরে প্রচন্ড পরিমাণে উপকার হবে। আমরা এবারে জানবো লবঙ্গ খেলে আমাদের শরীরে কি কি উপকার হয় এবং লবঙ্গ আমাদের শরীরের জন্য কতটা পরিমাণ উপকার করে। লবঙ্গ আমাদের শরীরের যৌন শক্তি বৃদ্ধি করে, আমাদের শরীরে লিবিডো বাড়ায়, শুক্রাণুর গুণমান ভালো করে, প্রাকৃতিক ভায়াগ্রার মতো কাজ করে। এটি আমাদের হজম শক্তি বাড়ায়, বদহজম, অম্বল, গ্যাস্ট্রিক কমায়, পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। এছাড়াও ঠান্ডা কাশিতে উপকার করে, ব্যাকটেরিয়া ধ্বংস করে, ভাইরাস আমাদের শরীরে যেগুলো ঢোকে সেগুলোকে নষ্ট করে দেয়, কফ পরিষ্কার করে, গলা ব্যথা কমায়, মুখের দুর্গন্ধ দূর করে, মুখের ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে। শ্বাসকষ্টের জন্য আমাদের শরীরে প্রচন্ড পরিমাণে উপকার করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে দেয়। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। এটি দাঁতের ব্যথা ও মাথা ব্যথা কমায়। লবঙ্গ তেল দাঁতের ব্যথায় খুবই কার্যকর, আশ্চর্যজনক হিসাবে কাজ করে। আমাদের শরীরে রক্তচাপ ও রক্ত সঞ্চালন ঠিক রাখে, অর্থাৎ আমাদের হাই ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করে, রক্তকে পাতলা রাখে, সঞ্চালন ও সহজ হয়। তবে সবসময় জেনে রাখা ভালো, অতিরিক্ত খেলে আমাদের কিন্তু সমস্যা হতে পারে, পেট জ্বালা হতে পারে, গ্যাস্ট্রিক আলসার বেড়ে যেতে পারে, লিভারের উপরে চাপ বাড়তে পারে, মুখের জ্বালা ভাব, রক্তপাতের ঝুঁকি পর্যন্ত হতে পারে।
লবঙ্গ খাওয়ার সময় সবসময় সতর্ক নেবেন। যাদের পেটে আলসার ও গ্যাস্ট্রিকের সমস্যা আছে, গর্ভবতী নারী ও ছোট শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া সবসময় খাওয়া উচিত। যাদের রক্ত পাতলা করার ওষুধ খেতে হয় তারা সাবধানভাবে খাবেন। তো বন্ধুরা, ছোট্ট এই মশলা লবঙ্গ যদি আপনি নিয়ম মেনে খেতে পারেন তাহলে শরীরে অনেক বড় বড় সমস্যার সমাধান হবে আপনার ঘরোয়াভাবে। কিন্তু ভুলভাবে খেলে উপকারের বদলে ক্ষতিও হতে পারে। তাই সঠিক নিয়মে খান, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানান আপনি কিভাবে লবঙ্গ ব্যবহার করেন। আর এমন ঘরোয়া উপকারী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you সকলকে।